সাতটি কারণে বাংলাদেশ জামাত ইসলামী আগামী জাতীয় সংসদ নির্বাচনে সরকার গঠন করবে এবং সেই সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান আপনারা জানেন বাংলাদেশের মানুষ এখন একটি পরিবর্তন চায় পাঁচই আগস্টের পর পরবর্তী সময়ে বাংলাদেশের কোনো মানুষ এখন আর হত্যা সন্ত্রাস চাঁদাবাজ নৈরাজ্য নিপীড়ন নির্যাতন এই ধরনের পুরাতন রাজনৈতিক শিষ্টাচারে আর ফিরে যেতে চায় না নতুন রাজনীতি গঠন করার জন্যই আজ তারা ঐক্যবদ্ধ এবং সেই ঐক্যবদ্ধ রাজনীতিকে সামনে নিয়ে যাওয়ার জন্য এখন তাদের বিশ্বস্ত হাতিয়ার হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী আপনারা জানেন ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ জামাত ইসলামী সহ বাংলাদেশের সিংহভাগ দেশপ্রেমিক রাজনৈতিক দল আজ ঐক্যবদ্ধ হওয়ার দ্বার প্রান্তে এই ঐক্যবদ্ধ রাজনৈতিক শক্তি যে সাতটি কারণে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জয়যুক্ত হতে পারে আমার বিশ্লেষণে সেই সাতটি বিশ্লেষণ করলেই আপনারা বুঝতে পারবেন যে আসলেই জামাত কেন ক্ষমতার দ্বার প্রান্তে প্রথম কারণ হচ্ছে কূটনৈতিক তৎপরতায় বর্তমান সময়ের সবচাইতে বেশি এগিয়ে রয়েছে বাংলাদেশ জামাত ইসলামী জামাত ইসলামী গত প্রায় এক বছর পর্যন্ত বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের সাথে তাদের যে সুসম্পর্ক তৈরি হয়েছে এবং সেই সকল রাষ্ট্রের রাষ্ট্রদূত সহ তারা জামাত ইসলামীর কার্যালয়ে বিভিন্ন বিষয়ে মতামত প্রকাশ করছেন মতামত দিচ্ছেন করছেন মত সেটা আজকের জাতির কাছে স্পষ্ট হয়ে উঠেছে আপনারা জানেন যে রাজনৈতিক পট পরিবর্তন হলে নতুন সরকার গঠিত হওয়ার একটি সিগনাল আমরা সাধারণত লক্ষ্য করি কূটনৈতিক তৎপরতার উপর ভিত্তি করে তো জামাত ইসলামীর চাইতে কূটনৈতিক তৎপরতায় বাংলাদেশের রাজনীতিতে গত এক বছরে অন্য কোন রাজনৈতিক দল এগিয়ে নেই বরং প্রতিটা প্রতিটা মুহূর্ত দিনই জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের কাছে বিভিন্ন দেশের রাজনৈতিক নেতারা বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক নেতৃবৃন্দ এবং বাংলাদেশের যে মিশনগুলো কাজ করছে সেই মিশনের রাষ্ট্রদূতগণ তার সাথে সাক্ষাতে মিলিত হচ্ছেন জানতে চাচ্ছেন সরকার গঠন করলে জামাত কিভাবে এগিয়ে যাবে কি তাদের কর্মপদ্ধতি এদেশের নারীদের জন্য এদেশের ভিন্ন ধর্মের মানুষের জন্য এদেশের সাধারণ খেটে খাওয়া মানুষের জন্য এদেশের বিরোধী দল সরকারি দলের জন্য জামাতের কি কর্মপদ্ধতি রয়েছে সার্বিক সকল বিষয় তারা খোঁজ নিচ্ছেন পাশাপাশি ব্যবসা বান্ধব বিদেশের বিভিন্ন রাজনৈতিকভাবে তাদের সাথে কিভাবে সম্পর্ক রাখবে এই সকল বিষয় তারা রেগুলার তাদের সাথে যোগাযোগ রাখছেন সেখান থেকে স্পষ্ট প্রতীয়মান হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী আগামীর সরকার গঠন করবে দুই রাজনৈতিকভাবে সুশৃঙ্খল এবং বাংলাদেশে এখন সবচাইতে নমিনেশন যাদের তিনশো আসনে কনফার্ম সেই দলটির নাম হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী আপনারা জানেন জয়যুক্ত হতে হলে একটা অন্যতম প্রধান শক্তি হচ্ছে সুশৃঙ্খল সংগঠন যাদের থাকবে তারাই জয়যুক্ত হবে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের এখনও তাদের সেই সকল নেতৃত্ব সুন্দরভাবে প্রতিষ্ঠিত করতে পারেনি যারা নির্বাচনের কথা বলছি আমরা অনেক রাজনৈতিক দলই এখন পর্যন্ত সেই নির্বাচনে তাদের দলীয় প্রার্থী নমিনেশন কনফার্ম করতে পারেনি বরং তাদের এক একটি জায়গায় দশজন বারো জন পনেরো জন পর্যন্ত যুদ্ধে লিপ্ত রয়েছে যে কে সেখান থেকে তাদের দলের নমিনেশন পাবেন পক্ষান্তরে বাংলাদেশ জামাত ইসলামী তাদের দলের শৃঙ্খলার পরিচয় দিয়ে তিনশো আসনী তাদের প্রার্থী এবং তাদের সাথে যারা জোট করবেন জোটেরও প্রার্থী প্রায় সকল আসনে কনফার্ম হয়ে রয়েছে শুধুমাত্র তাদের সমাজ হলেই সেই সকল প্রার্থীদের তালিকা কিন্তু সামনে চলে আসবে সেই কারণে আমি মনে করি যে জামাত ইসলামী সরকার গঠন করতে যাচ্ছে তিন নম্বর কারণ হচ্ছে জুলাই বিপ্লবে জামাত ইসলামীর অবদান শিবিরের অবদান বাংলাদেশের মানুষ বাস্তবতা জানে এবং তারা স্বীকার করে যে এই দেশে পাঁচই আগস্টকে সংগঠিত করা সম্ভব হতো না যদি সত্যিকার অর্থে জামাত শিবিরের নেতৃত্ব তারা সামনে সঠিকভাবে প্রতিফলন ঘটাতে না পারতেন কিংবা তারা সেই জায়গায় কৌশলী ভূমিকা নিতে না পারতেন পাঁচই আগস্টের শেখ হাসিনাকে বিতরণের ক্ষেত্রে বাংলাদেশ থেকে যারা তাড়িয়েছে তাদের মধ্যে অন্যতম অবদান হচ্ছে এই বাংলাদেশ জামাত ইসলামী এবং বাংলাদেশের সিংহবাগ ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো অতএব সে কারণে আমি মনে করি এই বিপ্লব যাদের হাত দিয়ে হয়েছে কি বাংলাদেশের মানুষ বেছে নেওয়ার জন্য বসে আছে এবং তাদের কারণেই আজকের বাংলাদেশের মানুষ একটু হলেও স্বাধীনতা পেয়েছে এবং গণতন্ত্র খুঁজে পাচ্ছে বলে মনে হচ্ছে চার নম্বর কারণ শহীদ ও নির্যাতনের দল হচ্ছে জামাত বাংলাদেশে দু সাল থেকে শুরু করে আজ অবধি পর্যন্ত সবথেকে বেশি কোনো রাজনৈতিক দলের সিনিয়র নেতাদেরকে যদি জেলের মধ্যে নিয়ে খুন করা হয় তারপরে তাদেরকে বিনা বিচারে তাদের সেখানে ফাঁসির কাছে ঝুলানো হয় কাউকে জেলখানা ইঞ্জেকশন পুশ করে হত্যা করা হয় সেই দলটির নাম হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী জামাত ইসলামীর শীর্ষ প্রায় এগারো জন নেতা যাদেরকে এখন পর্যন্ত বিভিন্ন মামলায় মিথ্যা নাটক সাজিয়ে হত্যা করা হয়েছে পাঁচ থেকে ছয়জনকে ফাঁসির কাছ ঝুলানো হয়েছে মাওলানা মতিউর রহমান নিজামী কাদের মোল্লা আলী হাসান মুজাহিদ মীর কাশেমালি তারপরে আল্লাহাম হাসন সাইদি গোলাম আজম সাহেব এরকম করে বিভিন্ন নেতাদেরকে তারা হত্যা করেছে আজকের সেই জায়গায় গোলাম আজম সাহেব সহ যাদের কি হত্যা করেছে সেই হত্যার নজরানা কিন্তু বাংলাদেশের জনগণ এখন নিতে চাচ্ছে আমি মনে করি গত ষোলো বছরে সবচেয়ে বেশি নেতাকর্মী গুম খুন আয়নাগর নির্যাতনের শিকার হয়েছে জামাত ইসলামীর এবং ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো বিশেষ করে আপনারা জানেন যে আয়নাঘর প্রতিষ্ঠিত করেছিল আওয়ামী লীগ সেই আয়নাঘর থেকে আমরা দুইজন ব্যক্তিকে পাঁচই আগস্টের পরে ফেরত পেয়েছি তার মধ্যে হচ্ছেন একজন গোলাম আজমের সন্তান আর একজন হচ্ছে মীর কাশেমালির সন্তান এই দুইজন কি আমরা কিন্তু আয়নাগরের চাক্ষুষ প্রমাণ হিসেবে জাতির কাছে পেয়েছি অতএব জামাত ইসলামী এই সকল জুলুম নির্যাতন এবং শহীদদের দল হিসেবে থাকার কারণেই আজকে তারাই আগামীর রাষ্ট্র ক্ষমতায় আসবেন এটাই বাস্তবতা পাঁচ নম্বর হচ্ছে জনগণ এখন একটি পরিবর্তন চায় সেই পরিবর্তন হচ্ছে নতুনত্ব চায় জনগণ আর হিংসা চায় না বিবেদ চায় না জনগণ কারোর সাথে কোনো ধরনের শত্রুতা চায় না মামলা হামলা রাজনীতিতে আর জড়াতে চায় না জনগণ প্রতিদিন আর নতুন করে খুনাখুনি খুনি চায় না এই সকল অপরাজনীতি রুখতেই জনগণ দেখেছে গত এক বছর সবচেয়ে কারা ক্লিন ইমেজে বাংলাদেশে রাজনীতি করেছে সে কারণে জনগণই এখন নিজ দায়িত্বে পরিবর্তন চায় এমনও দেখেছি আমি ক্যাম্পেইন করে যে বাংলাদেশের জনগণ অনেক জায়গায় ক্যান্ডিডেটকেও হয়তো চেনে না কিন্তু তারা বাংলাদেশ জামাত ইসলামকে চেনে দারিপাল্লাকে চেনে এবং তারা সে কারণেই পরিবর্তনটা করতে চায় তাদের উপরে ভর করে আজ সে কারণে আমার মনে হচ্ছে জনগণ যেখানে শক্তিশালী এবং সত্যিকার অর্থে জনগণ যেখানে পরিবর্তন চায় সেখানে পৃথিবীর কেউ তাদেরকে দবিয়ে রাখতে পারে না এবং এই কারণেই বাস্তবসম্মত কারণেই জনগণ পরিবর্তন চাইবি দেয় জামাত ইসলামী আগামীতে রাষ্ট্র ক্ষমতায় আসবে এবং ডাক্তার শফিকুর রহমান সাহেবই সেই ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থেকে বাংলাদেশকে নেতৃত্ব দিবেন ছয় নম্বর কারণ হচ্ছে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবের লিডারশিপ আপনারা জানেন তিনি সকল রাজনৈতিক দলের কাছে এখন একটি আলোচনার পাত্রে রূপান্তরিত হয়েছে বাংলাদেশের সিংহভাগ মানুষ মনে করে যে বাংলাদেশকে নিরাপদ নেতৃত্ব দিতে হলে ডাক্তার শফিকুর রহমান সাহেবের বিকল্প নেই যিনি এ দেশের হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান আলে মোলামা পীর মাসাইক মাদ্রাসা স্কুল কলেজ শিক্ষার্থী সাংবাদিক ছাত্র ছাত্রী কৃষক শ্রমিক জনতা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সকলকে শান্তিতে রাখতে পারবেন এবং সেটা রাখার মানসিকতা আছে তার নাম ডাক্তার শফিকুর রহমান তার এই লিডারশিপের কারণেই আজকের বিভিন্ন জায়গা থেকে মানুষ এখন দলে দলে জামাত ইসলামকে ভোট দিতে প্রস্তুত এবং তার নেতৃত্ব মেনে নিতে প্রস্তুত আমার বিশ্বাস ডাক্তার শফিকুর রহমান সাহেবের এই উদারতা

নিজের মানুষদেরকে নিয়ে এই সংসদ চালাতে চান না বরং বাংলাদেশটাকে সমগ্র মানুষকে একত্র করে সঠিক নেতৃত্ব তিনি প্রতিষ্ঠিত করতে চান এবং সে কারণে অনেক সময় মতদৈত থাকা সত্ত্বেও ভিন্ন আদর্শের মানুষদেরকেও তিনি মূল্যায়ন করছেন আর এই নেতৃত্বের কারণেই জামাত ইসলামের প্রতি মানুষের দিন দিন জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে এবং জনগণ আস্থা রাখা শুরু করেছে তাই আমি মনে করি ডাক্তার শফিকুর রহমান সাহেবের নেতৃত্বের কারণেই আগামীতে সরকার গঠিত হলে জামাত ইসলামের নেতৃত্বেই সরকার গঠিত হবে আপনারা জানেন সাত নম্বর কারণ আমি যেটা বলেছি সেটা হচ্ছে ডাকসু নির্বাচনে শিবিরের জয় জয়কর অবস্থা এবং ডাকসুর পরবর্তী যে সকল জায়গায় নির্বাচন হয়েছে সেই জায়গাগুলোতেও জামাত সমর্থিত ছাত্র শিবির সেই ছাত্র শিবিরের নেতৃত্বের প্যানেলই সবচেয়ে বেশি সিট পাচ্ছে সবচেয়ে বেশি তাদের প্যানেলের সদস্যরা হচ্ছে। এর প্রমাণিত হয় শিক্ষিত সজ্জন সাধারণ শিক্ষার্থী যারা আজকের উদার চিন্তার মানুষ বিশ্ববিদ্যালয় করে মুক্তভাবে পড়াশোনা করছেন চলাফেরা করছেন তারাও এখন আর পুরাতন রাজনীতিতে আস্থা রাখতে পারছে না তারা এখন জামাত ইসলাম সমর্থিত সেই ছাত্র শিবিরের প্যানেলের উপরেই আস্থা রাখছে এই আস্থা প্রমাণ করে যে শিক্ষিত সমাজ যে দিকে যাবে সেই দিকেই যাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি শিবিরের প্যানেলকে পছন্দ করতে পারে তার মানে সেই শিবির হচ্ছে ছাত্র জনতার হৃদয়ের কাছে স্থান অর্জনকারী তেমনি ভাবে জামাত ইসলামী ও জনগণের কাছে হৃদয়ের কাছে স্থান অর্জন করে আপনারা জানেন যে বাংলাদেশের এই জুলাই বিপ্লবের পরবর্তী সময়ে যেই মানুষগুলো শহীদ হয়েছে সবচাইতে বেশি যেই দল শহীদদের পাশে দাঁড়িয়েছে তারা কিন্তু এই বাংলাদেশ জামাত বিভিন্ন পরিবারের পরিবারের দায়িত্ব দায়িত্ব পালন করে তাদেরকে তাদেরকে আজও এখন পর্যন্ত নিয়মিত তাদের দায় নিচ্ছেন শিশু সন্তানদেরকে পড়াশোনার ব্যবস্থা করে দিচ্ছেন হেলিকপ্টারে করে গাড়িতে করে লঞ্চে করে যেখানে যেভাবে পাচ্ছেন ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে সেখানে পৌঁছে গিয়ে আজকে জনগণকে আশ্বস্ত করা হচ্ছে হিন্দুদের বাড়িতে টলার ডুবি হচ্ছে নৌকে ডুবি হচ্ছে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে সেখানে কিন্তু প্যানেল গিয়ে তারপরে তাদের সাহায্য করছে এভাবে করে বিভিন্ন পীর মাসাইক আলেম ওলামা সকলের দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছেন আজকের এই জামাত ইসলাম শফিকুর সাহেবের নেতৃত্বেই আগামী জাতীয় সংসদে এই জামাত ইসলামীর নেতৃত্বে সরকার গঠিত হবে এবং তিনি সেখানে সরকার প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন আর ছাত্র জনতার এই যে বিজয় ডাকসুর বিজয় এই বিজয় এখন বাংলাদেশের মানুষ বুঝতে সক্ষম হয়েছে যে আমরা আর পুরাতন রাজনীতিতে চেপে বসে থাকবো না বরং নতুনত্বের রাজনীতি নতুন বাংলাদেশ গড়ব এবং সকল প্রকার নৈরাজ্যমুক্ত সন্ত্রাসমুক্ত মুক্ত একটি স্বাধীন বাংলাদেশ গঠন করব। আমার কাছে এই ষাটটি প্রধান কারণে জামাত নেই ইনশাল্লাহ পিছনের কোনো ষড়যন্ত্র না থাকলে জামাত ইসলামের নেতৃত্বেই সরকার গঠিত হবে কোনো সন্দেহ তাতে বিন্দু মাত্র নেই বরং এদেশের সর্বস্তরের জনতা তাদের উপরে আস্থা রাখছে আর যখন বাংলাদেশের বড় বড় বিভিন্ন রাজনৈতিক দলগুলো বিভিন্ন কারণে আজকের ব্যর্থতার পরিচয় দিচ্ছে তাই হচ্ছে জামাত ইসলামের বিজয়ের অন্যতম একটি কারণ আসুন আগামীর বাংলাদেশকে আমরা গঠন করি সত্যিকার ন্যায়সঙ্গতভাবে এবং একটি আদর্শ বাংলাদেশ গঠন করি সেই প্রত্যায়ে আপনারা সকলেই দেশপ্রেমিক ইসলামপন্থী রাজনৈতিক জোটের পক্ষে থাকবেন এবং তাদের সহযোগিতা করবেন সেই প্রত্যাশায় আজকে আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ সবাইকে আল্লাহ